নমস্কার বন্ধুরা, Old and New Cuisine আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমুদি মাছ দিয়ে উচ্ছের একটা হালকা পাতলা ঝোল রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আর এই ঝোলটি খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, এই আমুদি মাছ দিয়ে উচ্ছের ঝোল রান্নার জন্য আমি এই যে উচ্ছে খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, লঙ্কাগুলো চিড়ে নিয়েছি বন্ধুরা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। তো এই লঙ্কাগুলো খুব কচি, সেজন্য নিয়েছি এখানে পাঁচটা লঙ্কা। লঙ্কার ব্যাপারটি বন্ধুরা সম্পূর্ণ নিজেদের টেস্টের ওপর নির্ভর করে, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। তবে বন্ধুরা, যারা এই রান্নাটি কখনো খাননি তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুব খুব ভালো হবে। তবে বন্ধুরা, শুধু আমুদি মাছ নয়, এই উচ্ছের ঝোল আপনি শিং, মাগুর, কই, ল্যাঠা, তারপর আপনার চিংড়ি, পুঁটি, খোলসে, ট্যাংরা, বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ দিয়ে রান্না করে খেলে খুব খুব ভালো লাগে। বিশেষত যাদের মুখে অরুচি, তাদেরকে যদি এই ঝোল রান্না করে খাওয়ান, মানে উচ্ছের ঝোল, তাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি এই আমুদি মাছ ভেজে নেব। সেজন্য এই আমুদি মাছের মধ্যে সামান্য লবণ দেব, যেহেতু এই মাছ হচ্ছে সামুদ্রিক, তো একটু লবণাক্ত থাকে, তাই সামান্য লবণ দিলাম। দেব সামান্য হলুদ গুঁড়ো, আর দিচ্ছি দেখুন হলুদ গুঁড়োর মতো করেই সামান্য পরিমাণে চালের গুঁড়ো। এবার খুব ভালোভাবে এই মাছের সঙ্গে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, Ucche diye amudi macher jhol রান্না করার জন্য আর যে যে উপকরণ লাগবে সেগুলো আমি রান্নার সময় আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন রান্নাটি শুরু করি। কড়াই হাই ফ্লেমে গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটি বন্ধুরা সর্ষের তেলেই করব।
কড়াইয়ের গায়ে তেল লাগিয়ে দিচ্ছি। এবার চুলার ফ্লেম একটু কমিয়ে দিচ্ছি, অর্থাৎ মিডিয়াম করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমুদি মাছগুলো ভাজার জন্য। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি আর এক পাশ ভেজে নেওয়ার জন্য। আমুদি মাছের আর এক পাশও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি কড়াই থেকে। তো কড়াইতে আবারও সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে এক চা চামচ কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। আর বন্ধুরা একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কা ছিঁড়ে দেওয়ার ফলে বন্ধুরা শুকনো লঙ্কার স্মেল আর ফ্লেভার দুটোই খুব ভালো পাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা উচ্ছে। উচ্ছে ভেজে নেওয়ার জন্য চুলার ফ্লেম হাই করে দিয়ে বন্ধুরা উচ্ছে একটু ভেজে নেব, ধরুন মিনিট খানেক হবে এরকম। এবার এর মধ্যে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। বন্ধুরা এখন এই ফুটন্ত ঝোলের মধ্যে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ নয় বন্ধুরা হাফ চামচ ধনে গুঁড়ো, এটা হাফ চামচ, হাফ চামচ জিরে গুঁড়ো, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমুদি মাছ। চুলার ফ্লেম কিন্তু বন্ধুরা হাইতেই রেখেছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মোটা করে কাটা পেঁয়াজ, আর হচ্ছে কাঁচা লঙ্কা। ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। আর বন্ধুরা, এই রান্নাটি আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করব, তাই হাই থেকে একটু কমিয়ে মিডিয়াম টু হাই ফ্লেম করে দিলাম। আর এই রান্নাটিতে কোনো ঢাকা ইউজ করব না, এইভাবে ফুটেই রান্না হবে এবং ঝোল কমে গেলেই আমার রান্না কমপ্লিট। আমুদি মাছ দিয়ে উচ্ছের ঝোল অথবা Ucche diye amudi macher jhol। এতে দেখেছেন যে খুব অল্প পরিমাণ গুঁড়ো মশলা ব্যবহার করেছি। আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, এই হচ্ছে মশলা। আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঝোল কমে গেলেই বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, আমুদি মাছের ঝোল দেখুন অনেকটাই কমে গেছে, তো রান্না কিন্তু আমার হয়েই গেছে বন্ধুরা। চুলা বন্ধ করে দিচ্ছি। আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই যে কেমন লাগছে। দেখুন, এখানে লাইটের খুব অসুবিধে, যার জন্য এক এক সময় এক এক রকম কালার দেখা যায় বন্ধুরা। তো আমার আমুদি মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা এখন অন্য একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আমুদি মাছ দিয়ে উচ্ছের ঝোল বা Ucche diye amudi macher jhol রান্না হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা? যদিও আপনাদেরকে খাওয়াতে পারছি না, কিন্তু এর স্বাদ তেতো হলেও খুবই সুস্বাদু। তবে বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, শুধু আমুদি মাছ নয়, যে কোনো ধরনের ছোট মাছ যেগুলো পুকুর, বিল, খালে জন্মে থাকে, সেই ছোট মাছ দিয়ে একবারটি হলেও এই উচ্ছে দিয়ে ঝোল করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে এবং যাদেরকে খাওয়াবেন তারাও আপনার প্রশংসা করবে।
আজ এ পর্যন্তই বন্ধুরা। এতক্ষণ ধরে আমার যে সকল প্রিয় বন্ধু আমার সাথে থেকে এই আমুদি মাছ দিয়ে উচ্ছের ঝোল অথবা Ucche diye amudi macher jhol রান্না দেখলেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো না কোনো ভিডিওর সঙ্গে।